গুরুতর অসুস্থ জগদ্ধাত্রীর নায়ক স্বয়ম্ভু, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জগদ্ধাত্রী দর্শকদের দাবি, স্বয়ম্ভুর চরিত্রের জন্য তাকে প্রায়শই কটাক্ষের শিকার হতে হয় রূপসার জন্যই। সোশ্যাল মিডিয়ায় অনেকেই মন্তব্য করেছেন যে স্বয়ম্ভু ঠিকমতো কথা পর্যন্ত বলতে পারে না কিংবা নায়ক হওয়ার মতো যোগ্যতা নাই তার। আবার কারো সমালোচনা করে কেউ কেউ বলছেন, আহাগো সেরা নায়ক কিনা পরে পরে মার খায় আর অপমানিত হয়। এমনকি কিছু দর্শক বলছেন, একজন নায়ক যদি মেরুদণ্ডহীন হয় তাহলে সে কিভাবে সেরা নায়ক হতে পারে। ধারাবাহিকের ভক্তদের অনেকের মতোই একমত। আবার কেউ কেউ মনে করেন গল্পের প্রয়োজনে হয়তো স্বয়ম্ভুর চরিত্রকে এমনভাবে দেখানো হচ্ছে। তবে গতকাল শুটিংয়ে গুরুতর চোট পান এই অভিনেতা। হঠাৎ করেই দুর্ঘটনাবশত পায়ে চোট পান। বর্তমানে তার অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। ডক্টর জানিয়েছে তাকে তিন দিন বিশ্রামে থাকতে হবে। তিন দিন বিশ্রাম নিলেই তিনি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, তোমরা সবাই দোয়া করো যাতে স্বয়ম্ভু দ্রুত সুস্থ হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ।